বন্ধুরা, আবারও ইসরায়েলের বন্দরনগরী হাইফাতে ভয়াবহ মিসাইল হামলা চালিয়েছে ইরান। ইরান আবারও প্রমাণ করল ইহুদি রাষ্ট্র ইসরায়েলকে গুনতিতেই ধরে না ইরান। দখলদার দেশটির হাইফা বন্দরে মিসাইল হামলার ভিডিও প্রকাশ করেছে ইরান। এ হামলায় 3 জন নিহত হয়েছে বলে জানা যায়। ইতিহাসে এই প্রথমবারের মতো আগে ইসরায়েলে আঘাত হানল ইরান। সেই সাথে এবার রাশিয়ার পুতিনকে আর বিশ্বাস করছে না ইরান। কেন পুতিনকে আর বিশ্বাস করে না ইরান সে সম্পর্কেও জানতে পারবেন আজকের ভিডিওতে। এছাড়াও এবার মধ্যপ্রাচ্যে থাকা কয়েকটি মার্কিন ঘাঁটি দখলে নিয়েছে ইরান, এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতেই। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিশ্ব রাজনীতি সম্পর্কে আপনার ধারণাটাই পাল্টে যাবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, যখন দখলদার ইসরায়েল গভীর ঘুমে অচেতন, তখন সে মুহূর্তেই রাতের আকাশ চিরে একটি ভয়াবহ শব্দে কেঁপে ওঠে গোটা শহর। ইরানের নির্ভুল নিশানার ক্ষেপণাস্ত্রটি নির্ভুলভাবেই আঘাত হানে তাদের তেল শোধনাগারে। এই আঘাতটি এতটাই নিখুঁত ছিল যে জায়াংবাদী মিডিয়াও এটাকে লুকাতে পারেনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই হামলার কথা স্বীকার করতে বাধ্য হয়েছে। তাদের ভাষ্যমতে এ হামলায় 3 জন ব্যক্তি নিহত হয়েছেন। যদিও বিভিন্ন রিপোর্ট থেকে জানা গেছে এ হামলায় কমপক্ষে 10 থেকে 12 জন ইহুদি নিহত হয়েছে, কিন্তু ইসরায়েল মাত্র 3 জনের কথা স্বীকার করেছে। আপনারা হয়তো জানেন যে ইহুদি রাষ্ট্রটি কখনোই তাদের নিহতদের সঠিক সংখ্যা প্রকাশ করে না। তারা সবসময় নিহতদের সংখ্যা গোপন করে। এতে করে তারা তাদের নিজেদের ভাবমূর্তি রক্ষার চেষ্টা করে, কিন্তু আসল তথ্য বেরিয়ে আসে সবসময়। কারণ ইহুদি নাগরিকরা তো আর লোহা বা তামার তৈরি না, তারাও আমাদের মতো সাধারণ মানুষ। তবে আমার রিসার্চ অনুযায়ী কমপক্ষে 10 থেকে 12 জন ইহুদি মারা গেছে এ হামলায়, এবং এটার ভিডিও প্রকাশ করেছে ইরানের গণমাধ্যম। ইরানের এই নিখুঁত হামলায় কমপক্ষে 250 মিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে ইসরায়েলের। এমনিতেই আপনারা হয়তো জানেন যে ইসরায়েলের অর্থনীতির অবস্থা বর্তমানে খুবই খারাপ। তারা ব্যবসা বাণিজ্য ঠিকমতো করতেও পারছে না। তার উপর আবার মাঝে মধ্যেই ইরান কয়েকটি মিসাইল ছুড়ে দেয় তাদের উপরে। এতে করে তাদের দেশ থেকে অনেক নামি দামি ব্র্যান্ড চলে গেছে এবং অনেক কোম্পানির প্রতিষ্ঠানও সেখান থেকে তুলে নিয়েছে। ফলে ইহুদিদের অবস্থা বর্তমানে করুণ এবং তাদের অর্থনৈতিক অবস্থাও করুণ। এখন যদি আরেকবার ইসরায়েলের সাথে ইরানের যুদ্ধ সংঘটিত হয় তাহলে ইহুদিদের ধ্বংস হবে নিশ্চিত। বন্ধুরা, সম্প্রতি এই হামলার কথা স্বীকার করে ইসরায়েলের হামিম গ্রুপ জানিয়েছে তাদের এই তেল শোধনাগারটি পুরোপুরি ধসে গেছে এবং পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। প্রায় 250 মিলিয়ন ডলারেরও বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। ধারণা করুন, ইরানের মাত্র একটি মিসাইলেই কুপোকাত হয়েছে ইসরায়েলের প্রায় 250 মিলিয়ন মার্কিন ডলার, এবং বর্তমানে এই তেল শোধনাগারটি পুরোপুরি বন্ধ রয়েছে।
বন্ধুরা, আপনারা এখন স্ক্রিনে যে আধুনিক ওয়েপনটি দেখছেন এটার নাম হলো কাসুকা 4। এটি রাশিয়ার তৈরিকৃত আধুনিক মিসাইল ভিত্তিক ও আধুনিক যে EW system রয়েছে সেটা এটি। রাশিয়ার বিখ্যাত প্রতিষ্ঠান কনসার্ট রেডিও ইলেকট্রনিক টেকনোলজি KRTE এবং রাশিয়ার রাষ্ট্রীয়ত্ব প্রতিষ্ঠান রোসাটেক কর্পোরেশন এটি তৈরি করেছে। এই ইলেকট্রনিক ওয়ারফেয়ার প্রযুক্তিটি মূলত বিমানবাহী র্যাডার সিস্টেম, লো আর্থ অরবিটে যে সকল স্যাটেলাইট রয়েছে, যেমন ধরুন স্টারলিংক স্যাটেলাইট, এবং যে সকল স্থলভিত্তিক যে রাডার সিস্টেমগুলো রয়েছে সেগুলোকে জ্যাম করাই এই অস্ত্রটির কাজ। যে কোনো র্যাডার সিস্টেমকে বিচ্ছিন্ন করে দেওয়া এবং ফলস টার্গেট তৈরি করে একে অপরকে ধ্বংস করার জন্যই মূলত এটি তৈরি করা হয়েছে। পৃথিবীতে স্যাটেলাইট গাইডেড যত মিসাইল সিস্টেম রয়েছে, যেমন ধরুন যুক্তরাষ্ট্রের টমাহক মিসাইল, যেটা কিন্তু স্যাটেলাইট গাইডেড, এবং যুক্তরাষ্ট্রের যত যুদ্ধবিমানে ব্যবহৃত যত মিসাইল রয়েছে সব কিন্তু স্যাটেলাইট গাইডেড হিসাবে কাজ করে। এখন যদি আপনি রাশিয়ার এই EW system ব্যবহার করেন তাহলে মিসাইলের সাথে যে স্যাটেলাইটের সংযোগ রয়েছে তা বিচ্ছিন্ন হয়ে যাবে এবং শত্রু নিজের মিসাইলকে নিজেরাই টার্গেট করে ফেলবে। অর্থাৎ ধরুন ইসরায়েল ইরানের দিকে দুইটি মিসাইল ফায়ার করল, তখন সেই মিসাইল ইরানের টার্গেটে হিট না করে একে অপরকে ধ্বংস করবে। আমি আরও সহজ করে বুঝিয়ে বলছি। মূলত শত্রুর ছোড়া মিসাইলকে হ্যাক করে তার শত্রুর টার্গেটেই হিট করাতে পারবে এই EW সিস্টেমটি। ধরুন ইসরায়েল একটা মিসাইল তাদের দেশ থেকে ইরানের রাজধানী তেহরানে ফায়ার করল, তখন ইরান এই EW system দিয়ে তাদের দেশে বসেই মিসাইলটিকে হ্যাক করতে পারবে এবং মিসাইলটি ইসরায়েলের যে কোনো টার্গেটে ফেলতে পারবে। অর্থাৎ নিজের ছোড়া মিসাইল দিয়ে শত্রুপক্ষ নিজেরাই ধ্বংস হবে। রাশিয়ার এই EW সিস্টেমটি প্রায় 2 বছর আগে অর্ডার দিয়েছিল ইরান, কিন্তু যেটির ডেলিভারি ইরানকে সঠিক সময় দেয়নি রাশিয়া। বরঞ্চ যখন ইরান ইসরায়েল যুদ্ধ চলছিল তখনও ইরানকে এই EW সিস্টেমটি দেয়নি রাশিয়া। তাই রাশিয়ার উপর থেকে ইরানের বিশ্বাস উঠে গেছে। আবার ট্রাম্পের সাথে হাত মিলিয়েছে পুতিন। আপনারা হয়তো দেখেছেন যে মাত্র 3 দিন আগেই মার্কিন যুক্তরাষ্ট্র সফরে গিয়েছিল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আমেরিকার আলাস্কাতে অনুষ্ঠিত সেই বৈঠকে পুতিন কিন্তু একবারও ইরানের প্রসঙ্গ তুলে কোনো কিছু বলেনি ট্রাম্পকে। সেখানে আলোচনা হয়েছিল ইউক্রেনকে নিয়ে, কিন্তু ইরান ইসরায়েল সংঘাত বা ফিলিস্তিন আদৌ স্বাধীন হবে কিনা বা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে আমেরিকা স্বীকৃতি দিবে কিনা সে বিষয়েও কিন্তু কোনো আলোচনা হয়নি পুতিনের সাথে ট্রাম্পের। সেই সাথে রাশিয়ার কাছ থেকে ইরান কিন্তু বেশ কিছু অস্ত্রের অর্ডার দিয়েছিল, যেগুলোর ডেলিভারি কিন্তু এখনও রাশিয়া ইরানকে দেয়নি। তাই সব কিছু মিলিয়ে বলা যায় যে রাশিয়ার উপরে অনেকটা নাখোশ ইরান। এমনকি রাশিয়ার কাছ থেকে 36টি সুখোই Su-35 কেনার কথা ছিল ইরানের, এবং ইরান বেশ কয়েক বছর আগেই এই যুদ্ধবিমানগুলোর অর্ডার দিয়েছিল, কিন্তু রাশিয়া এখনও একটি যুদ্ধবিমানও ডেলিভারি দেয়নি ইরানকে। তাই সব কিছু মিলিয়ে রাশিয়ার সাথে ইরানের সম্পর্কটা এখন অনেকটাই দূরত্ব সৃষ্টি হয়েছে।
নতুন করে ইরানের সাথে সম্পর্ক হচ্ছে চীনের। সম্প্রতি চীনের J-10C order দিয়েছে ইরান। প্রায় 70টির মতো J-10C যুদ্ধবিমান কিনতে চলেছে ইরান, যেগুলো ইরানের বহরে যুক্ত হলে ইরান হবে মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী বিমান বাহিনীর অধিকারী। তখন কিন্তু আর ইসরায়েল চাইলেই যখন তখন আর ইরানে হামলার হুমকিও দিতে পারবে না, বা ইরানে হামলা করতে গিয়ে সবগুলো বিমান নিয়ে ফিরেও আসতে পারবে না। বন্ধুরা, আবার এইদিকে দীর্ঘ ২০ বছর পর ইরান ও ইরাকের মধ্যে একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এবার যুক্তরাষ্ট্রের সাথে বাদ দিয়ে ইরানের সাথে শান্তি চুক্তি করেছে ইরাক। আপনারা এখন স্ক্রিনে যে ছবিটি দেখছেন এটি কিন্তু কোনো সাধারণ ছবি নয়, এটি একটি ঐতিহাসিক বিজয় ইরানের। এবার ইরাকের দায়িত্ব পেল ইরান। আপনারা হয়তো জানেন যে ইরাকে দীর্ঘদিন ধরে আমেরিকার বেশ কয়েকটি সামরিক ঘাঁটি রয়েছে, যেখান থেকে কিন্তু ইরানের হামলা ঠেকিয়ে দিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। মূলত যখন ইরান ইসরায়েল যুদ্ধ হচ্ছিল তখন ইরানের ছোড়া বেশ কয়েকটি মিসাইল এইসব ঘাঁটি থেকে ধ্বংস করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। এবার এইসব মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটি আর থাকছে না। এবার ইরাকের মাটিতে ইরানের পতাকা উড়ছে। এবার এইসব ঘাঁটি এবং ইরাকের সুরক্ষার দায়িত্ব পেল ইরান। ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী লারিজানি এবং ইরাকের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কাসিম আল আরাজি এ চুক্তিতে স্বাক্ষর করেন। এমনকি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি। বাগদাদ সফরে লারিজানি ইরাকের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আরাজি, প্রধানমন্ত্রী সুদানি এবং প্রেসিডেন্ট আব্দুল লতিফ রাশিদের সঙ্গে বৈঠক করেছেন এবং ইরাক ঘোষণা দিয়েছে যে তাদের দেশ থেকে মার্কিন সামরিক ঘাঁটি সরিয়ে নিতে হবে। আপনারা হয়তো জানেন যে আস্তে আস্তে কিন্তু মধ্যপ্রাচ্যে শক্তি কমে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের। এখন আর মার্কিন যুক্তরাষ্ট্রকে কেউ ভয় পায় না। ইরাকের মতো দেশও তাদের দেশ থেকে এবার মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলো তুলে দিচ্ছে। আর মার্কিন যুক্তরাষ্ট্রের সেসব ঘাঁটিতে এবার বসবে ইরানের সেনারা। তো বন্ধুরা, আমাদের এই একটি ভিডিওতে তিনটি news সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। এবং 2025 সালে এসে যদি ভারত বাংলাদেশ যুদ্ধ লেগে যায় তাহলে কি ঘটবে সে সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটিতে ক্লিক করুন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।